হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, জানুয়ারি মাসে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মানবিক ভাতা, তপশিলি বন্ধু বা ইত্যাদি আরও বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, পেনশন প্রকল্প। তো এই 2024 সালের জানুয়ারি মাসের টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা আপনারা চেক করতে পারেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি এই বিষয়টি জানানোর চেষ্টা করব, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার মতো জনপ্রিয় প্রতি মাসে মাসে পেনশন প্রকল্প, যেসব প্রকল্পতে প্রতি মাসে টাকা দেওয়া হয়, তো এইসব প্রকল্পের টাকা কিন্তু বর্তমানে দেওয়া শুরু হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা জানেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার মতো বিভিন্ন প্রকল্প কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। তো দেখছেন এখানে মোবাইল অন স্ক্রিনে এই হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্পের যে টাকা দেওয়া হয়েছে সেই টাকার কিন্তু পেমেন্ট প্রুফ। তো এখানে দেখছেন যেটা আপনারা SMSটা, তো এই SMSটা কিন্তু দেওয়া হয়েছে গত কালকে 5/1/2024-এ। তো এই SMSটা হচ্ছে বার্ধক্য ভাতা একজন ব্যক্তি, সে কিন্তু টাকাটা পেয়েছেন। তো দেখুন এখানে কি লেখা হয়েছে এবং প্রতি মাসে মাসে কিন্তু এই ব্যক্তি টাকা পেয়ে যায়। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে বার্ধক্য ভাতা টাকা কবে পাবেন বা বার্ধক্য ভাতা টাকা দেবে কি না বা পাচ্ছেন না অনেকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানাই, টাকা কিন্তু দেওয়া হয়, প্রতি মাসে মাসে টাকা দিচ্ছে, কিন্তু আপনারা যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে বিভিন্ন স্টেপ নিতে হবে বা আপনাকে বিডিও অফিসে বা হয়তো এসডিও অফিসে আপনারা যোগাযোগ করতে হবে, সেখান থেকে কি বলছে আপনারা কিন্তু পরবর্তীতে টাকা দেওয়া হবে। তো দেখুন এখানে যে SMSটা দেওয়া হয়েছে, বলা হয়েছে your claim rupees 1000 টাকা। হ্যাঁ, তো এখানে 1000 টাকা করে কিন্তু প্রতি মাসে দেওয়া হয়। তো 1000 টাকা সেই পেমেন্টে যেটা সেটা কিন্তু লেখা হয়েছে রুপিসটা। তো তারপর রিলিজ করা হয়েছে কোথা থেকে? কলকাতা, তো ট্রেজারি থেকে দেওয়া হয়েছে এবং ব্যাংকের অ্যাকাউন্ট শেষ 4 সংখ্যা দেওয়া রয়েছে এবং WBIFMS এখান থেকে কিন্তু টাকা ট্রান্সফার হয়ে এসেছে, ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো দেখুন এই যে SMSটা দেওয়া হয়েছে এটা বার্ধক্য ভাতা প্রকল্পের। আবার বলছি আপনাদেরকে, যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা মানবিক ভাতা, জয় জোহার, জয় বাংলা, তপশিলি জাতি, এইসব মানে বিভিন্ন প্রকল্পে যারা আবেদন করেছেন বা টাকা পান বা নতুনভাবে আবেদন করেছেন, তো সেক্ষেত্রে তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু চেক করে দেখে নিতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা এসছে কি না। যদি আপনাদের না এসে থাকে তাহলে আপনি 10 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন, আর যদিও না পান তাহলে কিন্তু আপনি 10 তারিখের পর টাকা অবশ্যই পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্টে। তো আপনাদেরকে আমি বলেছি যে থাম্বনেলে লিখেছি তো 10 তারিখ থেকে আপনি পাবেন, তো হ্যাঁ একদম ঠিকই, যারা নতুনভাবে আবেদন করেছেন তারা কিন্তু 10 তারিখের পর থেকে টাকা পেয়ে যাবেন, আর যারা প্রতি মাসে টাকা পায় তারা কিন্তু এখনই টাকা পাবেন। যদি না পান তো 10 তারিখের পর থেকে আপনাদের সমস্ত টাকাটা ক্লিয়ার হয়ে যাবে। মানে আস্তে আস্তে যেহেতু দেওয়া হচ্ছে প্রত্যেকটা জেলাতে, তো সেহেতু আপনারা প্রায় 10 তারিখের পরেও কিন্তু টাকা আপনারা পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্টে। তো এই জাতীয় প্রকল্পগুলো যারা আবেদন করে রেখেছেন বর্তমানে, সে সকল উপভোক্তাদের জন্য অত্যন্ত খুশির খবর যে এটাই যে তারা কিন্তু টাকা পেয়ে যাচ্ছেন। 2024 সালে এসেও জানুয়ারি মাসে তারা টাকা অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এইটুকুই জানানো ছিল যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার মতো জনপ্রিয় প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। আপনারা অনেকে কমেন্ট করছেন, অনেকে জানতে চাইছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে আরও বিভিন্ন রকম ইনফরমেশন।